So guys, welcome back to my channel Jhuma Official, সবাইকে স্বাগত। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমরা খাবো আম মাখা। তার জন্য দেখো আমি গাছ থেকে আমগুলো পেড়ে নিলাম, আর এদিকে আমার বড়মা শশাগুলো ছুলে নিচ্ছে। আসলে বিয়ে বাড়ি চলছে তো, তো বাড়ির সবজিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য শশাগুলো আমার জেঠু আর আমার বাবাকে দিয়ে দিল। আমরা তো খাবো এখন আম মাখা। তার জন্য দেখো এখানে আমগুলো কেটে একদম পরিষ্কার করে ধুয়ে এখানে একদম ঘষা হচ্ছে। এইটা হচ্ছে আমার দিদি। দিদি হলো সবগুলো আম একদম ঘষে নিচ্ছে খুব সুন্দরভাবে। আমি কিন্তু কিচ্ছু করিনি, আমি শুধু আমটাই পেড়ে দিচ্ছি আর বসে বসে দেখছিলাম, কারণ এইসব ঘষাঘষি আমার দ্বারাই হবে না, আমার এগুলো ভালো লাগে না করতে। আমি শুধু বসে বসে খেতেই জানি, আর কিছু করতে জানি না। তো দেখো এখানে দিদি ঘষলো বড়টা দিয়ে, আবার মনে হলো না এটা বেশি বড় বড় হচ্ছে, তার জন্য একটা ছোট্টটা দিয়ে ঘষলো। তো প্রায় আমাদের ঘষা রেডি হয়ে গেছে। এই যে দেখো ওইদিকে বড় বাবা আরেকটা কাজ শুরু করে দিচ্ছে। এই যে দেখো একদম রেডি হয়ে গেছে মাখানো। এখানে আবার লেবু পাতা দিয়ে দিল যাতে একটু ভালো লাগে গন্ধটা। আর একদম অল্প করেই দিয়েছে। প্রথমে তো চিনি দেওয়া হয়নি, দিদি বলছিল যে আমি চিনি ছাড়া খাবো। তো আমরা কে আর বলবো, চিনি ছাড়া যা টক লাগছিল, মাই গড, এই আম খাওয়া যায়? দিদিটা হচ্ছে চিনি একদমই খায় না, তো চিনি ছাড়া খেয়ে সবার অবস্থা খুব খারাপ, যে এত টক আবার চিনি দিতে বারণ করছে। তারপরে তো বললাম না, আমি আর চিনি ছাড়া খেতে পারবো না, আমি চিনি দিয়েই খাবো। তারপরে আবার চিনি নিয়ে আসলাম। আর ওইদিকে আমার ভাইকে ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম, ও তো ধরছে একবার এইদিকে একবার ওইদিকে, এরকমভাবে নড়াচ্ছিলাম। আর সবাই বলছিল যে কেউ আসবে না ক্যামেরাতে, তার জন্য আমি কাউকে আর নিইনি। ওই দেখো দিদিটা চলে আসে চিনি নিতে। আসলে কেউ খেতে পারছিল না, এত টক লাগছিল। আর এই গাছের আমটা প্রচুর পরিমাণে টক হয়, আবার পাকলে পারে কিন্তু খুবই মিষ্টি হয়, খেতে খুবই ভালো লাগে। তো এদিকে আম মাখা শেষ, এখানে আবার বেলের শরবত বানাচ্ছে। আসলে অনেক দিন ধরে বেলটা পড়ে আছে, খাওয়ার লোক পাচ্ছি না, বিয়ে বাড়ি খেয়েই যাচ্ছিলাম। তারপরে এই দেখো বেলের শরবত, একদম গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত, সেই মজা।